আসসালামু আলাইকুম। আমি আজকে হাতের কাজ দেখাবো তিনটা। এখানে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন জিনিস রাখতে পারবেন। আর ভেতরে হচ্ছে আমি একটু পাইপিং দিয়ে দিয়েছি, যার কারণে ফোম দেখা যাচ্ছে না, কিন্তু অন্য দুইটা ব্যাগে কিন্তু ফোম দেখা যাচ্ছে, যার জন্য আমি হচ্ছে পাইপিং দিয়েছিলাম না। তো এখানে বোঝানোর জন্য আমি কিছু কাপড় রেখে দিচ্ছি যে এখানে কেমন জায়গা আছে। তো দেখেন এখানে কিন্তু অনেক জায়গা আছে, ইচ্ছা করলে আরো কাপড় রাখতে পারবেন। তো এটা কিন্তু আপনারা হচ্ছে রুটি রাখতে পারেন, কসমেটিক আইটেম রাখতে পারেন, কাপড় চোপড় রাখতে পারেন, বাচ্চার ডাইপার রাখতে পারেন, এই টাইপের বিভিন্ন জিনিস কিন্তু এখানে রাখতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ব্যাগটা বড় ছোট করে নিতে পারেন এবং পছন্দ অনুযায়ী কিন্তু এখানে কাপড় বেছে নিতে পারেন। তো দেখেন এখানে আমি চেন দিয়ে দিয়েছি এবং উপরে ধরার জন্য ছোট্ট একটা ফিতে দিয়েছি। তো আসলে হাতের কাজের কোনো শেষ হয় না, আর হাতের কাজের ভিডিও আমি আস্তে আস্তে অনেক দিব, একটু সময় স্বল্পতার কারণে বেশি দিতে পারছি না। আর ব্যাগটা কিন্তু অনেক সফট। তারপর দেখেন আর একটা ব্যাগ নিয়ে আসলাম, এটা কিন্তু বেশ বড় সাইজের ব্যাগ এবং ধরার জন্য একটা কাপড়ের ই করে দিয়েছি। আর এটাতেও চেন আছে। আর আমি একটু সুন্দর করার জন্য সুন্দর করে লেস দিয়েছি। আর এটাও কিন্তু আপনারা ছোট বড় এবং ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী কাপড় নিতে পারেন। আর এটাতে কিন্তু আপনারা বই, কসমেটিক, ডাইপার, ওষুধ, কাপড় চোপড় এই টাইপের বিভিন্ন জিনিস কিন্তু আপনারা এখানে রাখতে পারেন। অনেক সময় অনেক প্রয়োজন জিনিস থাকে যেগুলো আমাদের কিছুর ভেতরে রাখতে হয়, সেটা বক্স হোক বা যেটাতেই হোক। তো আপনারা যদি এরকম কোনো কিছুর ভেতরে রাখেন তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, আবার আপনাদের জিনিসগুলো গুছিয়ে রাখাও হবে। তো দেখেন ভেতরে জায়গাগুলো কেমন, এই যে। আর আমি আগেই বলেছিলাম যে আমি ভেতরে ফোমের সাথে পাইপিং দেইনি, যার জন্য একটু ফোম দেখা যাচ্ছে। তো দেখেন এখানে কোনো অনেক জায়গা আমি কিন্তু অনেক মোটা মোটা বই রেখেছি কতগুলা, তারপরেও কিন্তু আমার সামনে এবং হচ্ছে সাইড দিয়ে অনেকখানি জায়গা আছে দেখেন। আর এই ব্যাগগুলা কিন্তু আপনার টানলে একটু বড় হয়, কারণ এটার ভেতরে ফোম দেওয়া আছে। ফোম দেওয়ার কারণে কিন্তু এগুলা ভেতরে অনেক জায়গা থাকে এবং যতটুকু বোঝা না যায় তার থেকেও কিন্তু বেশি জিনিসের মধ্যে রাখা যায়। দেখেন সাইড দিয়ে কিন্তু অনেক জায়গা। দেখেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এর ভেতরে এতগুলা বই রেখেছি, তারপরেও কিন্তু সাইড দিয়ে অনেক জায়গা আছে।
আর দেখেন এটা হচ্ছে আয়রন cover. আগে আমার যে আয়রনটা ছিল সেটা অবশ্য এখন নষ্ট হয়ে গিয়েছে। তো আমি সেই আয়রন মেশিনটার হচ্ছে মাপে আমি একটা হচ্ছে কাপড়ের cover তৈরি করেছিলাম। তো এটা কিন্তু হচ্ছে পেছন দিকে গোল আর সামনের দিকে একটু কোনা টাইপের। আর উপরে কিন্তু আমি লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি, আর ধরার জন্য ছোট্ট একটা কাপড়ের ফিতা করে দিয়েছি উপরে। আর দেখেন এটা কিন্তু আয়রনের নিচের অংশ। আর আমি কিন্তু এর ভেতরে যে ফোমটা দিয়েছি আমি সাইড দিয়ে পাইপিং দেইনি, প্রথম ব্যাগে যেমন দিয়েছিলাম এটাতে দেওয়া হয়নি, সেজন্য কিন্তু ফোমটা বের হয়ে গিয়েছে। আর আমার সময় কম ছিল যে যার জন্য আমি হচ্ছে পাইপিং দেওয়ার সময় পাইনি। তো আপনারা কিন্তু অবশ্যই পাইপে হচ্ছে ফোমের উপর দিয়ে একটা কাপড় বসিয়ে দিবেন। আর যেহেতু আগের আয়রনটা আমার কাছে এখন নাই সেজন্য আমি কাপড় দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আয়রন তো তিন কোনা টাইপের থাকে আর কাপড় তো তিন কোনা টাইপের থাকে না, সেজন্য কিন্তু একটু গোল টাইপের মনে হচ্ছে, আসলে কিন্তু ওরকম না। আর এটা বানাতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের যে আয়রন মেশিনটা থাকবে তার মাপ লাগবে। আর এখানেও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় এবং লেস দিতে পারবেন। এটা অবশ্য আয়রন মেশিনের হচ্ছে সাইজে বোঝা যাচ্ছে না, কারণ এর ভেতরে কাপড় দেওয়া তো, কিন্তু আমি তো এটা আয়রন মেশিনের জন্যই বানিয়েছিলাম, তখন কিন্তু একেবারে ওরকম মাপ ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।